ভারতীয় ফুটবল দলকে হারিয়ে দুই কোটি টাকা পুরস্কার পাচ্ছে বাংলাদেশ ফুটবল দল। মঙ্গলবার গুলিস্তানের জাতীয় স্টেডিয়ামে ভারতকে এক শূন্য গোলে পরাজিত করে জামাল ভুঁইয়ার নেতৃত্বাধীন জাতীয় ফুটবল দল। লাল সবুজের দলের দুর্দান্ত পারফরমেন্সে মুগ্ধ পুরো দেশ। দীর্ঘ বাইশ বছর পর ভারতের বিপক্ষে স্মরণীয় জয় পেল বাংলাদেশ। স্মরণীয় এই জয়ের পর যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জাতীয় ফুটবল দলকে দুই কোটি টাকা পুরস্কারের ঘোষণা দেন। ঢাকা জাতীয় স্টেডিয়ামে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে সি গ্রুপে নিজেদের পঞ্চম ম্যাচে ভারতকে এক শূন্য গোলে হারায় বাংলাদেশ। বিজয়ী দলের হয়ে একমাত্র জয়সূচক গোলটি করেন ফরওয়ার্ড শেখ মুরসালিন। এই জয় টুর্নামেন্ট তেমন প্রভাব না ফেললেও আত্মতৃপ্তি নিয়ে ঘরে ফিরেছেন ফুটবলার, কর্মকর্তা এবং দর্শকরাও। দেশের ফুটবল যেন আমূল বদলে দিয়েছে হামজা চৌধুরী। মাঠ জুড়ে খেলেছেন, নিজে গোল করেছেন, অন্যদিকে দিয়ে গোলও করাচ্ছেন। শুধু তাই নয়, গোল হজমের হাত থেকে ম্যাচ শুধু তাই নয়, গোল হজমের হাত থেকে বাংলাদেশকেও বাঁচিয়ে দিচ্ছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা প্রবাসী এই ফুটবলার। নেপাল ম্যাচে একই দুই গোল করেছিলেন। ভারতের বিপক্ষে গোল না পেলেও সুযোগ পেয়েছিলেন, এমনকি গোলের হাত থেকে দেশকে বাঁচিয়েও দেন হামজা চৌধুরী।